আনন্দের সময়গুলো যেন শেষই হচ্ছে না, প্রতিটা মুহূর্তে যেন একরাশ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ছে চারদিকে। আজকে অভি, সাইমা, তানভীর, অনু আর মাহিয়া সবাই মিলে প্ল্যান করেছে কক্সবাজারের নদী দেখতে যাবে। সকালের হালকা রোদে পুরো বাড়িটা যেন উৎসবের আমেজে ভরে উঠেছে। সবাই গুজগাছ করে হাসিঠাট্টা করতে করতে রেডি হয়ে গেল। সাইমা আজ চুড়িদার পরেছে, শাড়িতে ঠিক জমে না তার, তাই সহজে চলাফেরার জন্য এই পোশাকেই আজ সে নিজের মতো করে সেজেছে। সবাই যখন বাড়ির গেটের সামনে এসে দাঁড়াল, তখন হঠাৎ দেখা গেল অভি কোথাও নেই। সবাই চারদিকে তাকিয়ে খুঁজতে লাগল। তানভীর চোখ কুঁচকে চারপাশে তাকিয়ে বলল, ব্রো, কোথায় গেল রে? সবার খুঁজাখুঁজির মাঝেই হঠাৎ দূর থেকে বাইকের গর্জন শোনা গেল। সবাই একসাথে রাস্তার দিকে তাকাতেই মুহূর্তের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল চারপাশ। রোদে চকচক করছে কালো বাইকের বডি, আর সেটার হ্যান্ডেলে বসে চালিয়ে আসছে অভি। কালো রঙের শার্ট, সাথে কালো জিন্স প্যান্ট, শার্টের হাতা গোটানো কনুই পর্যন্ত। চোখে সানগ্লাস, বাম হাতে ঘড়ির, তার ফর্সা গায়ের উজ্জ্বলতা কালো পোশাকে যেন আরও তীব্র হয়ে উঠেছে। সাইমার চোখ যেন থমকে গেল অভিকে দেখে। তার নিঃশ্বাস হঠাৎ আটকে গেল কোথাও। আজ সে প্রথমবারের মতো অভিকে এভাবে দেখছে, আগে কখনো তাকানোর সাহস পেত না, অথচ আজ যেন চোখ সরাতেই পারছে না। সাইমার মনেই এক অদ্ভুত কাঁপন, এক মিষ্টি অপরাধবোধ। মনে মনে নিজেকেই প্রশ্ন করল, আমি এইভাবে অনার দিকে তাকিয়ে আছি কেন? আর অনাকে আজ কেন শুধু দেখতেই ইচ্ছে করছে? আচ্ছা, এইটা সত্যি আমার হাসবেন্ড তো? জীবনে হয়তো কোনো ভালো কাজ করেছিলাম, যার জন্য আল্লাহ আমাকে এত কিউট একটা স্বামী দিয়েছে। ইস কি কিউট! কারও নজর না লেগে যাক। সাইমার ভাবনার মাঝেই অভি বাইক নিয়ে ধীরে ধীরে সবার সামনে এসে দাঁড়াল। হালকা হাওয়ায় তার কালো শার্টের হাতা উড়ছে, চোখে সানগ্লাস, ঠোঁটে সেই কিউট হাসি। তানভীর মুচকি হেসে অভির দিকে তাকিয়ে বলল, বাহে ব্রো, বাইক দিয়ে যাওয়ার ইচ্ছে আছে নাকি? অভি হালকা হেসে জবাব দিল, হুম, গাড়ি নিয়ে আর কত ঘুরব, ভাবলাম এইবার একবার বাইক দিয়ে ঘুরে আসি। অনু বাইক দেখে খুশিতে দৌড়ে এসে বলল, ওয়াও অভি, আমি এই বাইক দিয়ে যাব, প্লিজ প্লিজ। অভি ঠোঁটে হালকা হাসি রেখে গম্ভীর কণ্ঠে বলল, তোর জন্য এই জায়গা না, যার জায়গা তাকে আসতে দে, অযথা অন্য জনের জায়গাতে আসবি না। Don't try to play with me Anu, I am not that type of guy, okay? Anu থেমে গেল। চারপাশে হালকা নীরবতা। অভি সানগ্লাসটা নামিয়ে ধীরে সাইমার দিকে তাকাল, চোখে এক অদ্ভুত মায়া, ঠোঁটে নরম হাসি। Come here my queen. Saima লজ্জায় লাল হতে লাগল।
সবার সামনে লোকটা কিভাবে ডাকছে, একটু লজ্জা নেই নাকি? অভি সাইমাকে দাঁড়িয়ে থাকতে দেখে অভি আবার বলল, অফ, দাঁড়িয়ে আছেন কেন ম্যাম? আপনাকে কি কোলে করে নিয়ে আসতে হবে? অবশ্য আমার কোনো আপত্তি নাই, কোলে করেই নিয়ে আসব যদি চান। এখন আপনার হাতে সময় 3 সেকেন্ড, আমি 3 পর্যন্ত গুনব, না এলে আমি চলে আসব। কথাটা বলেই অভি গুনতে শুরু করল। 1 2 3। সাইমা কাচুমাচু করে কাপা কাপা পায়ে বাইকের দিকে হেঁটে এসে আস্তে করে উঠে বসল। অভিও ঠিক মতো বসে বলল, আমাকে শক্ত করে ধরো, আমি কিন্তু বাইক স্পিডে চালাই। সাইমা কাপা হাতে অভির কাঁধ আঁকড়ে ধরল। অভি চোখে সানগ্লাস দিয়ে বাইকের হ্যান্ডেল ধরে সকলের উদ্দেশ্য বলল, বাবা বাই গাইজ, সি you. কথাটা বলেই অভি বাইক স্টার্ট দিয়ে পাখির মতো এক উড়াল নিয়ে চলে গেল। এই দৃশ্য অনু দেখে রাগে গজগজ করতে করতে হাত মুঠো করে বড় বড় শ্বাস নিচ্ছে, চোখে ক্ষিপ্ততার ঝিলিক। মনে মনে ভাবছে, এই অভি আর সাইমা ওদের এইভাবে একসাথে দেখলেই আমার রক্তটা চুলকাচ্ছে। তানভীর অনুর দিকে খেয়াল করল। ভাবল, কি ব্যাপার, অনু এইভাবে এত রেগে গেল কেন? যেভাবে রেগে আছে মনে হচ্ছে সাইমা আর অভিকে কাঁচা চিবিয়ে খাবে। পাশে থাকা মাহিয়া আফসোস স্বরে বলল, হা হে, আজ একটা সাইমা ভাবির মতো হাজব্যান্ড নেই বলে। হাজব্যান্ড থাকলে আমি হয়তো এখানে দাঁড়িয়ে থাকতাম না। এতক্ষণে আমি হয়তো সাইমা ভাবির মতো হাওয়া হয়ে যেতাম। মাহিয়ার কথা শুনে তানভীর মুহূর্তেই হেসে উঠল। অনুরাগী চোখে মাহিয়ার দিকে তাকাল। মাহিয়া তাৎক্ষণিকভাবে গাড়ির ডোর খুলে বসে পড়ল আর মুখ থেকে বেরিয়ে গেল, আমার বাবা, আগুনে কেরোসিন ডালার কোনো ইচ্ছে নেই। তানভীর মাহিয়ার কান দেখে হেসেই যাচ্ছে। অনুর রাগী চোখ এবার তানভীরের দিকে পড়ল। তানভীর মুহূর্তেই হাসি থামিয়ে গাড়িতে বসে পড়ল এবং বলল, আমি কোনো দুঃখে সিংহকে জাগাতে যাব? সামান্য শালিক পাখির রাগই সহ্য করতে পারি না, আবার সিংহ, হা হা হা। অনুকে দাঁড়িয়ে থাকতে দেখে তানভীর বলল, এই যে ম্যাডাম, যাবেন নাকি আমি চলে যাই? কোনটা? অনুরাগে গজগজ করতে করতে গাড়ির ডোর খুলে বসে পড়ল। তানভীর অনুর অবস্থা দেখে গাড়ি স্টার্ট দিয়ে ধীরে ধীরে চালাতে লাগল। আর চোখে অনুর রাগী মুখের দিকে তাকিয়ে বলল, আস্তে, বোমা ফেটে যাবে তো? অনু আবার রাগী চোখে তানভীরের দিকে তাকাল। মাহিয়া ফিক করে হেসে উঠল, আর গাড়িটা যেন সেই মুহূর্তে আনন্দ আর উত্তেজনায় ভরে উঠল। বাতাসের তীব্র ঝাপটা সাইমার মুখে লাগছে। অভি বাইক স্পিডে চালাচ্ছে আর সাইমা পিছন দিক থেকে অভিকে শক্ত করে জড়িয়ে ধরেছে। অভির মুখে মৃদু হাসি, চোখে সানগ্লাস, বাতাসে উড়ছে সাইমার উড়োনা, চুলগুলো বারবার অভির গালে লাগছে। মুহূর্তটা যেন ধীরে ধীরে জমে যাচ্ছে আনন্দে। সাইমার মনে হচ্ছে যদি সময়টা এইভাবেই থেমে যেত, যদি এই রাস্তা আর ফুরাত না কখনো। হঠাৎ সাইমা দুহাত ছেড়ে দিয়ে পাখির মতো দুই হাত মেলে দিল।
বাতাসে চুল আর উড়না আরও বেশি উড়ছে এখন। মুখে এক অপার্থিব হাসি, আনন্দে চোখ বন্ধ করে সে যেন পৃথিবীটা নিজের মতো করে ছুঁয়ে দেখছে। অভি এক ঝটকায় ঘাড় ঘুরিয়ে তাকিয়ে বলল, সাইমা কি করছ? পরে যাবে তো? সাইমা হেসে হেসে বলল, পড়ব না, আমার অনেক ভালো লাগছে, হি হি হি। অনেকক্ষণ বাইক জার্নি করে অবশেষে তারা কক্সবাজারে এসে পৌঁছাল। ক্লান্ত মুখগুলোতে ক্লান্তি থাকলেও চোখে আনন্দের ঝিলিক। সবাই একটা সুন্দর রিসোর্টে উঠল। বাতাসে লবণের গন্ধ, দূর থেকে সমুদ্রের গর্জন, চারপাশে ছুটোছুটি করা মানুষের ভিড়। ব্যাগ রেখে সবাই যেন একসাথে নিঃশ্বাস ফেলল, আহ, এসে গেছি। কিছুক্ষণ বিশ্রামের পর সন্ধ্যার আগেই সবাই রেডি হল। রিসর্ট থেকে বেরিয়ে তারা সমুদ্রের পাড়ে এসে দাঁড়াল। মুহূর্তেই যেন সময় থেমে গেল। সন্ধ্যার আলোয় নদীটা নয় যেন রূপার মতো ঝলমল করা এক বিশাল আয়না। ঢেউগুলো আছড়ে পড়ছে তীরের বালিতে, আবার ফিরে যাচ্ছে নিজের মতো করে। মনে হচ্ছে সমুদ্র নিজেই তার আসা যাওয়ার হিসাব রাখছে, প্রতিটা ঢেউ যেন মানুষের সংখ্যা গুনছে। হালকা বাতাসে অনু নিঃশব্দে তাকিয়ে আছে জলরেখার দিকে, আর তানভীর মুগ্ধ দৃষ্টিতে চারপাশটা দেখছে। সবাই যেন নিজের নিজের অনুভূতির মধ্যে ডুবে গেছে, কিন্তু তবুও এই মুহূর্তে সবাই একসাথে। তানভীর আর অভি দুজনেই হাসতে হাসতে নিজেদের প্যান্ট হাঁটু পর্যন্ত গুটিয়ে নামল জলে। ঠান্ডা পানিতে তাদের পায়ের ছোঁয়ায় ছোট ছোট ঢেউ ছড়িয়ে পড়ছে, সন্ধ্যার আলোয় সেই জল চিকচিক করছে সোনার মতো। এদিকে সাইমারও ইচ্ছে করছে নেমে একটু হাঁটু ছিটায়। চোখে একরাশ কৌতূহল, মুখে লাজুক হাসি। মাহিয়া মোবাইল হাতে একের পর এক ছবি তুলছে, তার হাসিতে আনন্দ, ক্যামেরার ক্লিক ক্লিকে মুহূর্তগুলো জমে থাকছে। অনু দূরে দাঁড়িয়ে দুই হাত বুকের কাছে রেখে চুপচাপ তাকিয়ে আছে, চোখের কোনায় যেন কিছু একটার হিসাব কষছে। সাইমা চারপাশে একবার তাকালো, অভি আর তানভীর একটু দূরে। সাইমা যেন নিজের ভাবনায় হারিয়ে আছে। এই সুযোগে ধীরে ধীরে পানিতে নামতে শুরু করল। ঠান্ডা পানির ছোঁয়ায় সাইমা চমকে উঠল, তারপর হেসে বলল, ওয়াও, দারুণ লাগছে। ঠিক তখনই অনুর চোখ গিয়ে পড়ল সাইমার দিকে। ঠোঁটে ধীরে ধীরে এক ফোঁটা শয়তানি হাসি ফুটে উঠল। মনে মনে বলল, আজকে একটু মজা দেখা যাক। অনু এগিয়ে এসে মিথ্যে হাসি ফেলে সাইমার পাশে দাঁড়াল। হা হা সাইমা, অনেক সুন্দর না? অনেক ভালো লাগছে কিন্তু। সাইমা চোখ বন্ধ করে হেসে উত্তর দিল, হুম, অনেক মজা হচ্ছে। অনু এবার চোখে এক অচেনা ঝিলিক নিয়ে বলল, আচ্ছা তাহলে চলো ওইদিকে যাই, ওদিকটা আরও সুন্দর, ভালো লাগবে। সাইমা অনুর কথা শুনে নির্ভর করে তার পিছু নিল। তারা ধীরে ধীরে অভিদের থেকে দূরে চলে যেতে লাগল। জল এখন তাদের কোমরের উপরে। ঢেউগুলো একটু ভারী হয়ে উঠছে, তবুও অনুর মুখে ঠোঁটের কোণে সেই শয়তানি হাসি, যেন সব ঠিকই আছে। কিছু দূর আসতেই সাইমা ভয় পেয়ে গেল। আপু, আমি আর যাব না, আমি সাঁতার জানি না। অনু একটু বিচলিত না হয়ে স্নিগ্ধ কণ্ঠে বলল, আরে কিছু হবে না, আমি তো আছি না। তুমি ভয় পেও না, তুমি না জানলেও আমি জানি, আমি থাকতে ভয় পাওয়ার কিছু নাই। অনুর কণ্ঠে এমন এক নিশ্চুপ সান্ত্বনা, যা শুনে সাইমা একটু হলেও স্বস্তি পায়। কিন্তু অনুর চোখে তখনও সেই অদ্ভুত শয়তানি ঝিলিকটা লুকিয়ে রইল। অনু ধীরে ধীরে সাইমাকে নিয়ে আরও গভীরে এগিয়ে গেল। পানিটা এখন গলা ছুঁই ছুঁই। চারপাশে কেবল ঢেউয়ের শব্দ আর সন্ধ্যার ম্লান আলো, কেউ টেরই পাচ্ছে না তাদের। সাইমা একটু ভয় পেয়ে থেমে গেল, কাপা গলায় বলল, আপু, আমি আর যাব না, পানি অনেক গভীর। মুহূর্তে অনুর মুখের অভিব্যক্তি বদলে গেল, চোখে এখন একরাশ হিংসা, ঠোঁটে এক ধরনের শয়তানি টান। সাইমা বুঝে ওঠার আগেই অনু হঠাৎ মুখ শক্ত করে কোনো কথা না বলেই দুহাত দিয়ে সাইমাকে জোরে ধাক্কা দিল। মুহূর্তেই সাইমা ভারসাম্য হারিয়ে সোজা গভীর পানির নিচে ডুবে গেল। ঠান্ডা জল যেন তাকে এক লহমায় গ্রাস করে নিল। সাইমা প্রাণপণে হাত পা ছুড়ছে, মাথা তুলে শ্বাস নিতে চাইছে, কিন্তু পানির ঢেউগুলো আরও জোরে এসে তাকে টেনে নিচ্ছে। তার চোখ ভয়ে বড় হয়ে গেছে, মুখ থেকে ছোট ছোট বুদবুদ বের হচ্ছে, যেন মৃত্যুর সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে। অনু দাঁড়িয়ে সেই দৃশ্যের দিকে তাকিয়ে রইল। মুখে ধীরে ধীরে ফুটে উঠল এক শয়তানি, তৃপ্ত হাসি, যেন বহুদিনের জমে থাকা প্রতিশোধ সে এখন পূর্ণ করল। ঠোঁটের কোণে ফিসফিস করে বলল, স্রোতের কাঁটা শেষ হয়ে যাচ্ছে। কথাটা বলেই মিথ্যা নাটক করে চমকে ওঠার ভান করল। চোখে ভয়, মুখে কৃত্রিম আতঙ্ক এনে দ্রুত পানির উপর উঠে হাঁটু পানিতে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, অভি, তানভীর, ওই দেখো, সাইমা পানিতে পড়ে গেছে, প্লিজ কেউ ওকে বাঁচাও। তানভীর আর অভি অনুর চিৎকারে একসাথে ঘুরে তাকাল। কিন্তু ততক্ষণে হয়তো দেরি হয়ে গেছে, তাদের দেখার সাথে সাথেই সাইমা পানিতে তলিয়ে গেল। অভির মনে হল সময়টা থেমে গেছে, চারপাশের শব্দগুলো মিলিয়ে যাচ্ছে, কানে শুধু নিজের হৃদয়ের ধুকপুকানি শুনতে পাচ্ছে। বুকের ভেতরটা হাহাকার করে উঠল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীর কাঁপছে। তার চোখের সামনে শুধু দেখা যাচ্ছে সাইমার তলিয়ে যাওয়া মুখটা। পৃথিবীটা যেন মুহূর্তেই উল্টে গেল। অভির বুক ফেটে বেরিয়ে এলো এক তীব্র আর্তনাদ, সাইমা!